আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আজকে উমরপুর বনের সৌন্দর্য দেখাবো আপনাদেরকে উমরপুর বনের রাস্তাটি পাকা ছিল সেটিকে এখন ব্লক বে করা হয়েছে পাকা রাস্তা উঠিয়ে তারপর থেকে এখন গাড়ি চালালে তবে বন কিন্তু অনেক সুন্দর রাস্তাটিও মানিয়েছে বেশ সুন্দর ড্রোন ভিডিওতে দেখে ঘুরে বেড়াও নতুন পৃথিবী খুঁজে পাও স্বপ্নের পথে তোমার পা হারিয়ে যাও না মাঠের মাঝে পা পাতার মতো মনের কথা বোঝো পাহাড়ের চূড়া চলো নদীর প্রকৃতির ছোঁয়া হারিয়ে যা জীবনের হাসি পা ঘুরে বেড়া নতুন পৃথিবী খুঁজে পা খুঁজে পাও স্বপ্নের পথে তোমার পাড়া ঘো হারিয়ে যাও না